পাল্লা।
গোপালগঞ্জ তো মেলা হিন্দু, মেলা হিন্দু।
নিলয়, নিলয় রে,
যা
এই যে, এই যে।
রূপসানে কখন দেখছ?
হ্যাঁ
সিংহা জ্বালাইছে।
না
এই যা।
খিদেও লাগছে না? খিদে লাগছে না খুব? খিদে লাগছে হাম্বুর। এত গাছ দিছ কে? ফালাই ফালাই বেশি দিলে ফালাই ফালাই।
ফালা পড়া সকালবেলা বেশি দিলে নাই।
আর ছাড়বা না নিলয়? ছাড়বা? আহ কি ই কি?
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তা আপনি আশীর্বাদে আমিও ভালো আছি। তাহলে এখন সকালবেলায় আমি আজকে এখন ছাড় দিব। আর ছাড় দিবে না নিলয়? ছাড় দিবে? আর ছাড় দিবে? ছাড় দিবে?
তারপরে মাছ মাছ আর গরু
হ্যাঁ।
আই নিলয় কি আর পাক পাক গেছে গা না? পাক গেছে গা? হ হ।
এই এই এনে এনে কি এগমি কি রে?
কাকা কেমন? কাকা কেমন? কি আছো কেমন কাকা? ভালো আছো না? দিদি গো দিদি, হাই দিদি গো দিদি, দিদি চিনস না? শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এখন হলো সকালবেলা, তো যাইতেছি আমি আর মা পানা কাটতে। আর অনু আর দিদি তো গেছে অনু বাড়ি, তো ওই জায়গায় হয়তো গেছে দু একদিন আগে, তো 2 দিন আজকে, মানে 3 দিন মা, আজকে অনেক 3 দিন না।
হ্যাঁ,
তো আজকে মনে হয় আজকে না আসলেও হয়তো কালকে আইসা পড়বো। এ বৃষ্টি না নামছে দিয়ে,
ওই জন্য তো বৃষ্টি নামছে,
আর আজকে রাত্রে থেকে এই খুবই বৃষ্টি, এখন তো খুবই বৃষ্টি হইতে, এখন একটু মাঝখানে একটু কম ছিল, তো এখন আবার আইসে।
ওই জন্য নামছে নয়াপাড়া দিয়ে
তো পরে আবার গেলে ইয়ে হইব না।
পরে জানছে না। ওই দেখস না গোলা হয়ে পড়ছি।
ওই যে বৃষ্টি, আর ছাতি নিয়েছো না?
সুর আমিও ভরছি। না, সকালবেলায় ভিজুম না।
ওই যে দেখো বৃষ্টি, এটা যাইবো না তো,
যাই
ওটা নই জনতে যাইবো গা।
যাইব না, এই দেখা করছি
চলে যাই গে আর কি, পরে সামনে বৃষ্টি কমলে। বৃষ্টিতে এমন অবস্থা, বাড়িঘর শেষ। তো আমার তো কোনো সমস্যা নাই বৃষ্টিতে। তো যাদের ওই দিক দিয়ে বন্যা হয়েছে, যারা খুব বিপদে রয়েছে, তাদের ওই দিকে কিন্তু বৃষ্টি খুবই ঝামেলা করতেছে। এই বৃষ্টিটা না হইলেও কিন্তু হয়। আমাদের এনে সারা দিন বৃষ্টি থাকলেও সমস্যা নাই, কিন্তু তাদের জন্য ঝামেলা। তো তাদের জন্য সবাই আশীর্বাদে দোয়া করবেন। না জেনে বন্যা হয়েছে না, আমাকে টিয়া উঠিবেন বেঁকে, ওই বন্যা হয়তো বা যাইব, যাই না টিয়া উঠিবেন মির্জাপুর দিয়ে মুর দিয়ে মুর দিয়ে পোলাহানে এই বাক্সা নিয়ে নিয়ে এই গলা এই নিয়ে নিয়ে টিয়া উঠিবেন।
মির্জাপুর হয়েছে।
হ্যাঁ, ওদের তো অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা। ও নাম না তো যে হারি না। বৃষ্টি হয়ে পড়ছে সকালবেলায় বৃষ্টি। মা এক কাম করলাম দেখ, আনারস খাই আহ। সকালবেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। নীলাই রে, বৃষ্টি নেমে গেছে গা। নীলাই বৃষ্টি নামছে না? এই যে আসলে গেলে বিপদে পড়তাম বৃষ্টির মধ্যে। এ গেলে না আবার ভিজে গেতাম কাকু।
করলেন না বলে হ্যাঁ পড়বা, হ্যাঁ পড়ছে সুশানি বসছে,
বাবা রে বৃষ্টি নামছে, ছাতিতে তো কাম হইতো না।
তাও ভিজা যাওয়া হয়েছে।
কত সুন্দর বৃষ্টি হইতেছে, কিন্তু এই বৃষ্টি আমাদের জন্য সুন্দর, কিন্তু কিছু কিছু জায়গা আছে তাদের জন্য সুন্দর না, তাদের জন্য ক্ষতি।
অল্প তিনটা তিনটে তৈরি।
সকালবেলায় যা কামটা মাসাল হারা হয়েছে, ওখানে কইছি আনারসটা কেটে নই।
ইয়ে জোর পড়বো তো কালকে খাওয়ানো লাগছে,
কেন
কালকে নিয়েছিলাম তো
গাড়িতে নিয়েছি
বাসুর
তোমার বড় দিবে
মুই হয়েছে, কালকে দিয়েছে পড়ে গেছে তো, মানে উপর থেকে নিচে পড়ে গেছে।
বাসুর হান্দে
ও যেটুকু ই ভালো সেটুকু ওটুকু মানে কালকে হলো মইজা গেছে গা,
ও
দেখো
খাইলে এই যে এই যে ফালাইয়া বল আবার দল রে আবার আইছে অন্য আছে আবার
এনে ফালা ফালা করে ফ্রিজে রাখো,
দেখে দিন
বান্ধ নিয়ে
হ্যাঁ রাইখে দাও, তারপরে মুখটু বেঁকে উঠুক, ওগুলো ফালে দাও, বেঁকে উঠলে পরে ওই যে আর ফালা দিও না, বেঁকে উঠলে পরে খামো না।
এমনি
তো এই করো, একটু ফ্রিজে থুয়ে দাও, তখন ও পানা কেটে নিয়ে গিয়ে।
ফ্রিজে থুয়ে ঠান্ডা হইব, এখানে তারপরে
আর খালি পেটে ই খাওয়ানো যাবে না, ফল খাওয়ানো যাবে না, বুঝো না?
আমার পান খালি পেটে খেলে পেট পাকে।
যে কোনো ফলই খালি পেটে খায় না।
অবনি রে উঠ, কালকে না কালকে কেটে দিবার কইছিল লবণ।
তো কেটে দিতে না,
আমি কইছিলাম নুপুর রে বলে কেটে দি, তারপর দিলাম।
ঘুম ওই যে এই তোরা উঠবি না,
আনারস খাবি না রে?
উঠরে অবনি, 7টা বেজে গেছে।
ওঠা।
এমনি কি গরুতে খায় নাকি?
তো সকালে কাজ কাম শেষ, তখন যাইতেছি কয়টা পানা কাটার জন্য। ওই যে বললো কিন্তু আসছে না গে। হ্যাঁ বলো, এনে দেখে দৌড় পেরে উঠে। সকালবেলায় ভালোই বৃষ্টি হইলো, শাপলা ফুটে রয়েছে।
দেখি কমলে।
কি? হ্যাঁ, সকালবেলাই নাই, খাওয়া দাওয়া নাই, নৌকা এখন লাগে গরুর ই কাটবার নিগে, পানা কাটবার নিগে। হ্যাঁ বলো, তুমি কমলে হাক তুলবানছ?
আরে এমনি গরম নেই কেন?
ওই জামলি বেঞ্চ।
কথা শুনছে না।
আবলু বলু, আমরা এই যে পানা ভাঙবার এসে পড়ছি, তো পানাটি ভেঙে নেই রোদ আসার আগে। তাই তো রোদ এসে পড়লে পর ই লাগে না, ভালো লাগে না। রোদ যখন হয় তখন একবার রোদে থাকুন যায় না, আর যখন ঠান্ডা তখন ঠান্ডায়। এই কি হয়েছে, যাবি কে?
কে আইছে তুই?
আজ কে দূর ফেরে। তো পানা ভাঙ্গা শেষ হয়ে গেছে, এই যে এসে পড়ছি। এই যে মোটামুটি অল্প করে পানা ভাঙ্গি, কারণ আবার বেশি হইলে হুটো হইলে খাইতে চায় না। আ পাক পাক আয় আয়, পাক পাক আয়, আসে অন্তে দাঁড়িয়ে রয়েছে। আমি এটি নিয়ে ফেলছি। তোর এই যে এই কটা পানা আছে আমি নিয়ে যাই, তাই একবারে হয়ে যাবো গা। তো এই যে কালকে ঘাস কাটছিলাম, তো এনে কয়টা কালকে খাওয়াইছি, আর এই যে এখন ঘাস আছে। আর আজকে এই যে এতটি পানা কেটে নিয়ে এলাম।
কইটা কইটা খাস?
কেটে দিলে খন্ড করে দিলে ভালো হয়, এর মধ্যেই থাকে।
ছোট তো কাটার নিয়ে নেই যে
হাম্বো খাও, ফালাইও না, খাও খাও, ফালাইও না। তো আমি আমার পানা ভাঙবার যে একবারে পড়ে গেছে গে, এই দেখেন কি অবস্থা। পানা ভাঙবানছি ভাঙবানছি ঠাস করে ফিসলে গোলের থেকে, মানে গোলের মাথায় থেকে ঠাস করে পড়ে গেছে গে। পড়ে গেছিলাম গা,
রয়েছে না
কাছে নিয়েছি তো, তখন চান করতে হইব। যাই হোক ভালো হয়েছে, সকালবেলা আর কি চানটা করে হালাই।
কনে গেছে?
লবণ দিছ না?
না
মুড়ির বন
নিয়ে
হ্যাঁ, লবণ ছাড়াই মারতে
দিয়ে আগে মাইকা নয়। তো আমাদের সকালের কাজ কাম শেষ হয়ে গেছে। তো এই যে খাইতে বসে পড়ছি। আজকে হলো পান্তা, তো কালকে তো রাত্রে কেউ খাওয়া হয় নাই, তো সেটার পান্তা রয়েছে, সেই বাড়তি রয়েছে। ভাই খাওয়া শুরু করো।
যার যেটা ভালো না গে সেটা না
আর আমার ভাই শত ভাই আছে, হয়তো বা ভিডিওতে দেখছেন। আইস হলো কালকে, কালকে না কালকে আগের দিন, শুক্রবারে, কালকে আগের দিন হয়েছে। মুই টুই আসো না মা,
মুড়ি থাকবো
কৃষ্ণ ভয় খালি।
বহি।
খাবা
না কি নেবি?
বাবু খাবে না,
এই খাবে না,
বিকালে এখন না, দুপুরে না, বিকালে না,
দুপুর না বিকাল না,
না।
আবার খাওয়ার টাইম হলে ঠিকই বলবো না।
আর পার খাওয়া যাও, হ্যাঁ হ্যাঁ।
কোনো বহ না আবার পারলে হবে না চচানু। সকালবেলা পান্তাটা ভালোই লাগে। এই দাও, হ্যাঁ মাছ দিয়ে দিছি। আর তো আমাদের গুঁড়া মাছের সসরি আছে, সাথে হলো ডাউল আছে।
সুতোটা তো সুন্দর হয়েছে রে।
রে
দুই।
ওটা অবনীটা বানিয়ে দিছে, তোর ইয়ে করিস না।
না বহ
বহি
মুড়িটা পান্তা কেমন লাগে? পান্তা একটু ভালো পান্তা দিয়ে মুড়ি দিয়ে চরচড়ি দিয়ে ভালোই স্বাদ লাগে। তো যারা খায় তারা তো স্বাদটা জানেই, আর যারা না খায় তারা খাইলেই বুঝতে পারবে।
বোঝা হবে।
মেলা দিন পরে পান্তা খেলাম, 2-3 দিন পরে। আর সকাল থেকে বৃষ্টি, আমার বৃষ্টি নামবো।
আবার তো কাইলা করছি তুই।
বাবু খালি বহ, খাবো না।
তুই তো খাস না, তাহলে করিস।
ওই করে মরে দাও।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।